সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব রোগীদের কিছু প্রশ্ন নিয়ে। অনেক রোগী প্রশ্ন করে থাকে যে স্যার, আমার অন্ডকোষটা ঝুলে গেছে এবং অন্ডকোষের দেখা যায় একটা বড় হয়ে থাকে, একটা অনেক সময় নিচের দিকে ঝুলে থাকে, একটু ছোট বড়। আবার অনেকের প্রশ্ন থাকে যে অন্ডকোষে ব্যথাও করে। তো বিশেষ করে যাদের এই ব্যথা করে, এটা আসলে সমস্যা, এটা হয়তো অন্ডকোষের যে কোনো একটা রোগের কারণে এই ব্যথাটা হয়ে থাকে। কিন্তু যাদের অন্ডকোষ একটু ঝুলে থাকে অথবা অন্ডকোষ একটা ছোট বড়, এগুলো আসলে অতটা সমস্যার কোনো কারণ না। এটা রোগীদের অনেক সময় একটা ভ্রান্ত ধারণা থেকেও তৈরি হয় যে আসলে সারাদিন এইটা নিয়ে চিন্তা করে, তো দেখা যায় আমার অন্ডকোষটা একটু ঝুলে আছে, তো সে ভয় পেয়ে যায়। তো এটা আসলে ভয়ের কিছু না, অন্ডকোষ অনেক সময় ঝুলে থাকে এবং তার পিছনে কিছু কারণ রয়েছে। যেমন দেখা যায় এই অন্ডকোষ আপনার শীতকালে বিশেষ করে দেখবেন আপনার উপরের দিকে উঠে থাকে অন্ডকোষের দুইটা কোষ, এবং গরমকালে দেখা যায় আস্তে আস্তে এটা ঝুলতে থাকে। তো এই যে শীতকালে উপরের দিকে উঠে থাকে এবং গরমকালে নিচের দিকে ঝুলে থাকে, এটার পিছনে কিছু কারণ রয়েছে। অন্ডকোষ একটা নির্দিষ্ট তাপমাত্রায় থাকে এবং থাকতে সে পছন্দ করে। আমাদের শরীরের যে তাপমাত্রা, এর থেকে সাধারণত একটু কম তাপমাত্রায় অন্ডকোষ থাকে। কেননা অন্ডকোষের মধ্যে থেকে তৈরি হয় কি আপনার বীর্য, এটা কি একটা প্রোটিন। এখানে যদি আপনার আমাদের শরীরে যে তাপমাত্রা বা তার থেকে বেশি তাপমাত্রা হয়, তখন এটা শক্ত হয়ে যায় এবং সেজন্য অন্ডকোষ ও ওর নিজের যতটুকু তাপমাত্রা প্রয়োজন ওই অনুপাতে হারে উপরে থাকে অনেক সময়, অথবা অনেক সময় নিচে নেমে যায়। তো শীতকালে দেখা যায় কি আপনার বাহিরের আবহাওয়াটা থাকে ঠান্ডা, তখন তার গরম প্রয়োজন হয়। তো শরীরের যে একটা গরম থাকে, এই গরম নেয়ার জন্য আস্তে উপরে চলে আসে। এবং শীতকালে দেখা যায় এই জন্য আপনার অন্ডকোষটা একদম ছোট হয়ে, অন্ডথলিটা একদম ছোট হয়ে একদম শরীরের সাথে মিশে থাকে। তো এটা ভয়ের কিছু নাই আসলে। এবং গরমকালে দেখা যায় বাহিরের আবহাওয়াটা থাকে গরম, সেই সাথে শরীরও অনেক গরম থাকে, তখন অন্ডকোষ অনেকটা ঝুলে যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় কি অনেকটা ঝুলে যায়, একদম ঝুলে নিচে নেমে আসে। হাঁটার সময় দেখা যায় অনেক সময় আপনার পায়ের দুপাশের রানে আপনার ধাক্কা লাগে। তো এটা আবার অনেকটা অন্য রোগের কারণে অনেক সময় হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো আর একটা বিষয় হচ্ছে যে আপনার অন্ডকোষ একটা ছোট বড়, সাধারণত আপনার বাম অন্ডকোষ থেকে ডান অন্ডকোষটা হালকা একটু বড় থাকে এবং এটা একটু নিচের দিকে নেমে যায়। কিন্তু কোনো কারণে যদি আপনার এই ডান অন্ডকোষ স্বাভাবিকের থেকেও অনেক বড় হয়ে যায়, যেমন একটা অন্ডকোষের স্বাভাবিক মাপ হচ্ছে 3.5 সেন্টিমিটার, ঠিক আছে, 3.5 সেন্টিমিটার। এটা ভৌগোলিক অবস্থানগত কারণে অনেক অঞ্চলের দেখা যায় বডি স্ট্রাকচার এক এক রকম বা আবহাওয়াগত দিক থেকে একটু বড় ছোট হতে পারে, কিন্তু অ্যাভারেজ যে মাপটা এটা হচ্ছে 3.5 সেন্টিমিটার। তো এর থেকেও যদি আপনার ডান পাশের অন্ডকোষটা অনেক বড় হয়ে যায়, এপিডিডাইমিসে ফুলে যায়, ব্যথা করে, তো সেটা হচ্ছে আপনার চিন্তার বিষয় এবং তখন আপনার ডাক্তার দেখাতে হবে। এছাড়া এমনিতে আপনার বাম অন্ডকোষ থেকে ডান পাশের অন্ডকোষটা একটু বড় হতে পারে এবং সাধারণত অল্প একটু নিচে নেমে থাকে, ঠিক আছে, এটা ভয়ের কিছু নাই। কিন্তু এছাড়া অন্ডকোষে কিছু রোগও হয়, যেমন আপনার অন্ডকোষে ভেরিকোসিল হয়ে থাকে, এপিডিডাইমাল সিস্ট হয়ে থাকে। ভেরিকোসিল রোগটা হচ্ছে আপনার অন্ডকোষে রগের মতো পেঁচিয়ে যায়, অন্ডকোষের যে ভেনগুলো থাকে, রক্তবাহী নালী, স্পারমেটিক কর্ড, এগুলোর আশেপাশে আপনার রগগুলো পেঁচিয়ে যায়, অনেকটা কেঁচোর মতো হয়ে যায় এবং শক্ত হয়ে চেপে আসে এবং ব্যথা করে। এখানে অনেকের তীব্র ব্যথা করে, ব্যথা তলপেটে হতে পারে অথবা অনেকের ব্যথা পায়ে চলে যায়, না অনেকের কোমরে আসে, পুরো অন্ডকোষ জুড়ে এই ব্যথাটা করে এবং ইঙ্গুইনাল রিজনেও ব্যথা করে, ঠিক আছে। এবং এটা প্রাথমিক অবস্থায় তীব্র ব্যথা হয়, অনেকের আস্তে আস্তে আবার এই ব্যথাটা কমে আসে, যারা দীর্ঘদিন ভুগতেছে একটা পর্যায়ে আবার অনেকের ব্যথাটা থাকে না। এছাড়া অনেকের ইপিডিডাইমাল সিস্ট হয়ে থাকে, অন্ডকোষের যে ইপিডিডাইমিস থাকে, অনেক নালী থাকে, এর যে কোনো এক অংশে আপনার সিস্টের মতো ছোট গোটার মতো টিউমার হয় এবং এটা হলে ভয়ের বিষয় হচ্ছে তাদের বাচ্চাদানে অক্ষমতা তৈরি করে ফেলে। এটা আস্তে আস্তে যখন বড় হয় তখন অন্ডকোষের যে শুক্রাণুর উৎপাদন ক্ষমতা, টেস্টোস্টেরনের উৎপাদন ক্ষমতা, এটা আস্তে আস্তে ব্যাহত হয়ে যায় এবং পরবর্তীতে তাদের ইনফার্টিলিটি অর্থাৎ বাচ্চা দানে অক্ষমতা তৈরি করে ফেলে। অনেকের অ্যাজোস্পার্মিয়া হয়, আপনার শুক্রাণু দেখা যায় পুরোটাই একদম মৃত থাকে, নীল থাকে। আবার অনেক পেশেন্ট আছে তাদের দীর্ঘদিন বাচ্চা হচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছে, কোনোই কাজ হচ্ছে না, কিন্তু পরবর্তীতে আমরা তাদের টোটাল হিস্ট্রি নেওয়ার পরে যখন জানতে পারি যে তাদের অন্ডকোষে ভেরিকোসিল রয়েছে বা এপিডিডাইমাল সিস্ট রয়েছে, তখন তাদের এই অন্ডকোষের রিপোর্টের সাথে আমরা যে সিমিন অ্যানালাইসিস দেই, তখন দেখা যায় অন্ডকোষে যদি ভেরিকোসিল বা এপিডিডাইমিস সিস্ট থাকে, তখন আমরা ধরে নেই তার যে অ্যাজোস্পার্মিয়াটা হয়েছে বা বাচ্চাদের হচ্ছে না, এটা মূলত এই অন্ডকোষের এই সমস্যাগুলোর কারণেই হচ্ছে না। দর্শক, এছাড়া অনেকের অন্ডকোষে হাইড্রোসিল হয়, অর্থাৎ পানির মতো জমে যায়। এছাড়া হার্নিয়া হয়, অনেকের অ্যাম্বেলিক্যাল হার্নিয়া, অনেকের ইঙ্গুইনাল হার্নিয়া, অন্ডকোষ একদম ফুলে ওঠে, যে কোনো একটা ফুলতে পারে অথবা অনেক সময় দুইটাই ফুলে ওঠে। সেই সাথে অনেকের সেবাসিয়াস সিস্ট হয়ে থাকে, ছোট ছোট গোটার মতো অসংখ্য হয়, অনেকের ওটা থেকে পুঁজ বের হয়, কষ জাতীয় কিছু বের হয়, সাদা পদার্থ বের হয়। অনেকের দেখা যায় টেস্টিকুলার অ্যাট্রোফি হয়, অর্থাৎ অন্ডকোষটা আস্তে আস্তে ছোট হয়ে শুকিয়ে আসে। হ্যাঁ, আগে যে সাইজটা ছিল এখন ওটা নাই, দিন দিন তার ছোট হয়ে যাচ্ছে অথবা যে কোনো একটা ছোট হয়ে যাচ্ছে। তবে আপনাদের যদি দুইটা অন্ডকোষ থেকে একটা অন্ডকোষও ভালো থাকে, সুস্থ থাকে, তো সেক্ষেত্রে আপনার বাচ্চা দানে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি দুইটা অন্ডকোষ আস্তে আস্তে আগে থেকে ছোট হয়ে আসে, তো সেক্ষেত্রে আপনার চিকিৎসা নেওয়ার প্রয়োজন। এবং সেই সাথে অনেকের অর্কাইটিস হয়ে থাকে, এটা অন্ডকোষের একটা রোগ, এটা হলেও আপনার সেক্সুয়াল সমস্যাও দেখা দেয়, বাচ্চাদানেও সমস্যা দেখা দেয়। তো যাদের এই অন্ডকোষের সমস্যা রয়েছে, আমার পরামর্শ হচ্ছে আপনার হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। আমাদের এখানে অসংখ্য রোগী রয়েছে, তারা হয়তো 10 বছর, 15 বছর, এমনকি 20 বছর পর্যন্ত তারা এই অন্ডকোষ সমস্যায় ভুগছিল, কিন্তু আমাদের ওষুধ খাওয়ার মধ্য থেকে তারা এখন ইনশাআল্লাহ পুরোপুরি সুস্থ। তো আপনারা আপনাদের যে অঞ্চলেই থাকেন না কেন, ঢাকার বাহিরেও যদি থাকেন, ওখানে ভালো কোনো রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে পারেন, অথবা ঢাকায় যদি আসা হয় আমাদের চেম্বারেও আসতে পারেন। এগুলো Homeo চিকিৎসায় পুরোপুরি সুস্থ হয়ে যায়। কেননা দেখা যায় আপনি যদি এটা অপারেশনে যান, অপারেশনে আসলে রিস্ক থাকে, এখানে স্পারমেটিক কর্ড থাকে, তারপর যেহেতু এখানে পুরোটাই হচ্ছে আপনার প্রজননতন্ত্র, আপনার বীর্যের উৎপাদন, শুক্রাণু উৎপাদন হয়, তো এখানে যদি কোনো একটা রগ ভেইন আপনার কাটা পড়ে যায়, অনেক সময় দেখা যায় বাচ্চা দানে তাদের অক্ষমতা তৈরি হয়ে যায়। তো এজন্য আপনাদের জন্য সেফ হচ্ছে অপারেশন ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে ইনশাআল্লাহ 3-4 মাসের মধ্যেই একটা ভালো রেজাল্ট চলে আসে। এবং আপনার যে কষ্ট, ব্যথা হওয়া, রগগুলো পেঁচানো থাওয়া, অস্বস্তিগুলো, এগুলো ওষুধ খাওয়া শুরু করলে সপ্তাহখানেকের মধ্যেই উন্নতি পাওয়া যায় এবং পুরোপুরি কিছুদিন ওষুধ খেলে আপনার পুরোপুরি সমস্যাটা স্থায়ীভাবে ইনশাআল্লাহ সেরে যায়। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।